খারাপ হতো। দিদি সঠিক জায়গায় লাগিয়েছে। খালি বড় বড় কথা, ফাঁকা ফাঁকা কথা। ভোটে না জিতলে তখন তুমি কোথায় থাকতে? হ্যাঁ, ভোটে জিততে হবে না? স্কুল কলেজ করে কী হবে ভোটে যদি জিততে না পারে? মুখ্যমন্ত্রী যদি না থাকে তাহলে স্কুল কলেজ কোথায় কার রইলো না রইলো কী হয়েছে তাতে? আর স্কুলগুলো উঠে গেলে তো ভালো, ওগুলো বিক্রি করলে তো আরও ইনকাম আছে। ওগুলোকে নিলামে টিলামে দেওয়া হবে। তুমি আবার যেন কম টাকা চাইতেছো না, তোমাদের হবে না। সব অবাঙালি চাই, নিলামগুলো অবাঙালি, গুজরাটি মারোয়ারিরা সব টাকা নিয়ে বসে আছে। কি ভালো কথা না? বিল্ডিংগুলো অনেক দাম। হ্যাঁ হ্যাঁ, সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মেট্রোপলিটন ইনস্টিটিউশন উঠে যাচ্ছে, তো বিরাট বড় স্কুল, তো তো বিক্রি করে দেবো। ওরে কত সুন্দর মানি পাওয়া যায়। শিক্ষা অর্থ দিচ্ছে, শিক্ষা কি দেবে? মেধা দিয়ে কী হবে? মেধা দেখাচ্ছে, অর্থ দিলেই ভালো। ওই জন্য চাল আর কাঁকড়ে মিশিয়ে দিয়েছে না। তো দিদি কাকে পছন্দ করছে? চালকে পছন্দ করছে কি করছে? মেধা দেখাচ্ছে, কাঁকড়কে পছন্দ করছে, টাকা দিয়েছে, টাকা দেবে না আবার কথা। আর শিখিয়ে সেই শিক্ষা ফিক্ষা করে কী হবে? টাকা দিয়ে কী হবে? শিক্ষা শিক্ষায় টাকা দিয়ে কী হবে? মিড ডে মিল ছেলেরা খাবে তো স্কুলে বেশি আসবে, তো অত অত পড়ে কী হবে? ফালতু সব কথাবার্তা। ভোট দেবে? কটা লোক ভোট দেবে আমাকে? ভোট তো দেবে অন্য জায়গার লোকরা, লক্ষ্মীর ভাণ্ডার ভোট দেবে। দিদি তাই লক্ষ্মীর ভাণ্ডারকে টাকা দেবে, শিক্ষাকে নাকি টাকা দেবে। পুজো পুজো তরুণ ছেলেরা কী করবে? পশ্চিমবঙ্গে শ্মশান নাকি? খেলা হবে, মেলা হবে, আনন্দ হবে, একটু খাওয়া দাওয়া হবে। দিয়েছে, মা দুর্গা আশীর্বাদ দেবে। আবার দুর্গার মণ্ডপ তৈরি করা হচ্ছে, খুব তো দেখা দিয়েছিল দিদিকে। মমতাজ বেগম টেগম মাথায় কাপড় দেয়, ঠিক করেছে একদম, একদম পাক্কা সনাতনী হিন্দু। শুধু ধর্ম ধর্ম নিয়ে সারাক্ষণ তার চিন্তা, ঘুমায় না। একটা সময় ছিল মোল্লাদের জন্য ঘুমের প্রবলেম হতো, তাদের উন্নয়ন করতে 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 এত ক্লান্ত, বেচারির ঘুম হতো না, ঘুমের জন্য অ্যালজোলাম খেত। এখন মা দুর্গার জন্য ঘুমের অসুবিধা হচ্ছে, সারাক্ষণ মা দুর্গা মা দুর্গা মা দুর্গা মা দুর্গা মা দুর্গা, জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দির। মসজিদ করে দেবো না কিন্তু, যতই তোহারা চিৎকার করুন, মসজিদ হবে। অনেক তোষণের অভিযোগ হয়েছে, মাদ্রাসাগুলোতে কোনো টাকা দিচ্ছে না। মাদ্রাসাগুলো শিক্ষকরা বলছে আমাদের অনুদান দিন, অনুমোদন দিয়েছে, আমরা দেবো না। তাহলে আমাদের গরিব ছেলেদের মিড ডে মিল দিন, স্কুল ড্রেস দিন, দেবো না। মাদ্রাসাকে নিয়ে টাকা দেবে, ওরা কান্নাকাটি করছে। আমার কাছে এসেছিলো দল বেঁধে, বলছে স্যার অনুমোদিত মাদ্রাসা আধুনিক শিক্ষা দেওয়া, দিদি টাকা দিচ্ছে না। সবাই বলেছে টাকা দেওয়া উচিত। যেমন সংখ্যালঘু দপ্তরে যিনি সচিব সেলিম সাহেব, বিবি সেলিম, তারপরে সহসচিব ওবায়দুল সাহেব, এমনকি আব্দুল সাত্তার যাকে পরামর্শদাতা হিসেবে নিয়েছে, এমনকি ফিরহাদ হাকিম, কারো কথা দিদি শোনেননি, কারো কথা না। সবাই বলেছে একটু দেখুন না দেখুন না, না হ্যাঁ, বদনাম দিয়ে দিচ্ছে। আবার ওই দিকেই পা মারাবো না, ওই ভোট এমনি আছে। বেশি মোল্লারা যত লাফাবে মার খেয়ে মরে যাবে। এই তো দাঁড়িয়ে টুপিওয়ালা একটা লোক সেই গরু নিয়ে যাচ্ছিল, পিটিয়ে একদম বল জয় শ্রীরাম বল মেরে দিয়েছে। অন্য রাজ্যে তো দেখ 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 বাংলাটা চেন, অন্য রাজ্যে কাপড় খুলে দেখছে হিদু না মোলা, হিদু না মোলা, কাপড় খুলে কাপড় খুলে যে পায়েল গাঁওতে দেখেছিল না হিদু না মোলা, তারপরে ঢিচা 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 পায়েলগাঁও করেছিল তো। এরা কম যায় না, এরা কাপড় খুলে খুলে দেখছে তুই পরিযায়ী শ্রমিক, তুই গরিব, এটা তোমার ব্যর্থতা নয়, ব্যর্থতা তুই মোল্লা না হিন্দু, এটা ব্যর্থতা। তো কাপড় খোল। তো দিদিরা যে হয়েছে এটা, তো মোল্লাদের তো ভয় দেখাচ্ছে, এই মোল্লা বেশি বকবি না, তোদের জন্য কিচ্ছু যদি না করি যাই তবুও তোরা ভোটটা দিবি, কারণ নাহলে তোদের কাপড় খুলে খুলে দেখাবে, শেষ করে দেবে তোদের। অন্য রাজ্যে কিরম মারছে দেখছিস না? অবশ্যই যে Bangla আসে তোদের বিশ্রাম, তোদের ভোটটা কনফার্ম, তোদের কিচ্ছু উন্নয়ন করবো না, শুধু ভোটটা দিয়ে দিবি, সব উন্নয়ন হবে ঠাকুর দেবতার। ফলস্বরূপ টাকা পয়সা বাড়িয়েছে এক কোটি এক লক্ষ দশ হাজার না, বড় বড় পুজোগুলোকে দিদি নাও দিলে হতো, বড় বড় পুজো কোটি কোটি টাকার বাজেট, এক কোটি টাকা কিছু এক লাখে কিছু হয় না, ছোটো ছোটো পুজো কাজে লাগে।
হ্যাঁ,
তাহলে মা দুর্গা কত খুশি হচ্ছে বলো তো, কি বিশাল খুশি। দুর্গা পুজো হবে না কিন্তু, তুমি ভাবছো এইটাকে পুজো হবে নাকি? দিদি বলে দিয়েছে না, এটা কালচার হবে, কালচার হবে, নাচ হবে, গান হবে, স্টেজ হবে, লাইটিং হবে, পুজো হবে না। আবার এই মা দুর্গা সে আবার কাঁদবে না তো, চ বাবা এত কিছু করলো আমার পুজোটাই বাদ। তখন বলবে না এক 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 লক্ষ দশ হাজার টাকা পুজো করার জন্য দেয়নি তো, এটা পুরোহিতকেও দেওয়া যাবে না, পুজো আর্চা ঠাকুর কিনতেও দেওয়া যাবে না, এটা কালচার করার জন্য দেওয়া যাবে। আপনাকে কালচার হচ্ছে আর কি, কালচার। কোথায় সঞ্জয় রায়ের ছবি থাকবে বিরাট, তাকে মারছে ওই মাহাতো, মারছে তরোয়াল দিয়ে, মাহাতো সঞ্জয় রায়কে মারছে, ধর্ষণ করেছে না। কোথাও দেখা যাবে ওই মনোজিৎ মিশ্রকে তরোয়াল দিয়ে মারছে ওই মেয়েটি যাকে ধর্ষণ করেছে ল কলেজের। এইসব পাগলামি, হাগলামি, ছাগলামি। কোথাও দেখা যাবে মুসলমানদের বিখ্যাত জায়গা বুর্জ খলিফা, তার বিরাট একটা প্যান্ডেল বুর্জ খলিফা, কি পবিত্র না বুর্জ খলিফা, মোল্লারা যা করে তাই পবিত্র, ওটা প্যান্ডেল হবে তার জন্য খরচা হবে।
এই প্রসঙ্গে
এবার আমার প্রশ্ন হচ্ছে, এই যে টাকাটা খরচা হবে সেই টাকাতে শিক্ষায় কেন দেবে? শিক্ষা করতে কে বলে তোমাকে? সব প্রাইভেট করে দেওয়া হবে, পয়সা ঢালো, পড়াশোনা করো।
হ্যাঁ, রাইট টু এডুকেশন অ্যাক্ট, ওসব তাকে তুলে রাখ, রাইট দেখাচ্ছে, right to voting act, vote দে। ওরা চালাকি হচ্ছে, ওর ভোট নাকি দিতে দেবে না, একজন কারা নাকি মরে গেছে, তারা নাকি ভুতুড়ে, তাদের নাকি ভোট হবে না। তো একজনের চার জায়গায় নাকি ভোটার লিস্টের নাম তুলবে, তো কি শ্মশান হবে নাকি? একটা লোকের চার জায়গার নাম কত যোগ্যতা না? চার জেলায় চারটে নাম, এটা কম যোগ্যতা? সেইগুলো নাকি নির্বাচন কমিশন কাঁটি করে করুক না, আমাদের সব লোক করা আছে। বিডিও এসডিকে এসডিকে বলে দেওয়া হয়েছে, আর block block level officer B L O তাদের বলে দেওয়া হয়েছে, এ কত চলবি, যতই দিল্লি থেকে লোক আসবে সব কিচ্ছু না, যা বলবো সব করবি, শুধু বেছে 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 ওই তৃণমূল যারা করে তাদের ভোটটা রাখবি। বিরোধী করছে সব হিন্দু ভোট কাটা যাবে, সব হিন্দু ভোটগুলো বারোটা বাজানো পশ্চিমবঙ্গে। যারা নাচছে বিজেপি টিজেপি সব গেল গেল, মোল্লা ভোট গেল, কাঁচ করা যাবে, হিন্দু ভোট যাবে। লিখে নাও কাগজ একটা, দিদিও ছেড়ে কথা বলবে। কত কষ্ট করে দুধের গাড়িতে রক্ষা করা হয়েছে তাদের ভোটের জন্য, আর কি দুধের গাড়িতে কী লাগে আবার, শুধু ভোট। বেশি বকবে না, তোমাদের বুম টুম বারোটা বাজিয়ে দেবে, বোম দিয়ে বুম উড়িয়ে দেবে একদম পুরো। ভোটের সময় তো এই তো এই তো কুস্তাপক্ষের বুম নিয়ে ঘুরবে না, ধাম করে একটা বোম মারবে, বুম উড়ে চলে যাবে। ধন্যবাদ।